আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقون في سبيل الله فبشرهم بعذاب أليم। وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان। আল্লাহ তাবারক তাআলার লাখো লাখো শুকর ও সুজুদ, আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর লাখোটি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যে সমস্ত মানুষ স্বর্ণ এবং রূপোর অলংকার বা রূপকে জমা করে, ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, আর সেগুলো থেকে আল্লাহ তাআলার রাস্তায় খরচা করে না, যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দেন তাদেরকে, তাদের জন্য জাহান্নামের বা কঠিন আযাবের সুসংবাদ। মহতরম বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে ধন দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, টাকা পয়সা বা স্বর্ণর মালিক বানিয়েছেন, সেগুলো থেকে আমাদেরকে নেশাব পুরা হওয়ার পরে সেখান থেকে জাকাতের হুকুম দেওয়া হয়েছে। কিন্তু আমাদের মধ্যে থেকে অনেক মানুষ এমন রয়েছেন যারা জাকাত আদায় করেন না। তাই আল্লাহ তাবারক তাআলা তেনাদেরকে লক্ষ্য করে, তেনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, যারা স্বর্ণ এবং রূপকে জমা করে তারা জাকাত দেয় না, সাদাকা করে না, তাদের জন্য কঠিন আযাব আমি আল্লাহ রেখে দিয়েছি। এবার আমি আয়াতে কারিমার মধ্যে তেলাওয়াত করেছি, যারা স্বর্ণ এবং রূপকে জমা করে তাদের জন্য জাকাত ফরজ। এবার স্বর্ণ এবং রূপ কতটুকু হলে আপনি জাকাত দিবেন বা জাকাত আপনার উপরে ফরজ হবে?
স্বর্ণ যদি আপনার কাছে 7.5 তোলা, 7.5 তোলা স্বর্ণ যদি আপনার থাকে, আর তার উপরে যদি এক বছর চলে যায়, এক বছরের পর্যন্ত যদি আপনি তার মালিক থাকেন, তাহলে কিন্তু আপনাকে সেক্ষেত্রে জাকাত আদায় করতে হবে, সেই স্বর্ণার জাকাত আপনাকে আদায় করতে হবে। অথবা স্বর্ণ আপনার কাছে নাই, রূপও আছে কিছু, যে রূপোর ওজন 52.5 তোলা, 52 তোলা 50 গ্রাম, 52.5 তোলা হবে, 50, 52, 52.5 তোলা যদি আপনার কাছে রূপোর অলংকার বা রূপো থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই রূপার জাকাত আদায় করতে হবে। এবার আপনার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপো আছে। স্বর্ণ আপনার কাছে 7.5 তোলা নাই বা রূপো আপনার কাছে 52.5 তোলা নাই, কিছু স্বর্ণ আছে এবং কিছু রূপো আছে, দুটা এবার আপনাকে যোগ করতে হবে, দুটা একত্রিত করতে হবে। দুটা একত্রিত করে যদি স্বর্ণ কি কয়, যদি দুটা একত্রিত করে রূপোর যতটুকু দাম হয়, 52.5 তোলা রূপোর যতটুকু দাম হয় সেতটুকু পয়সা যদি আপনার কাছে আছে, তাহলে কিন্তু আপনাকে সেই হিসাবেই জাকাত আদায় করতে হবে। অথবা আপনার কাছে কিছু স্বর্ণ আছে আর কিছু বিজনেসের বস্তু আছে, তিজারতের বস্তু আছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেই দুটাকে হিসাব করে যদি 52.5 তোলা রূপা কেনার মতো টাকা হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে সেই মালের জাকাত আদায় করতে হবে রূপোর হিসেবে। এবার আপনার কাছে কিছু রূপো আছে, কিছু আছে আপনার ক্যাশ টাকা বা ফোনপে বা আপনার বিজনেসের টাকা রয়েছে অথবা ব্যাংক ব্যালেন্স রয়েছে, ক্যাশ টাকা রয়েছে, সেক্ষেত্রে আপনাকে দুটা হিসাব করে যদি আপনার 52.5 তোলা রূপার সমতুল্য টাকা হয়, তাহলে কিন্তু আপনাকে জাকাত আদায় করতে হবে। এবার অনেক মানুষ জাকাত থেকে বাঁচার জন্য, জাকাত হতে নিজের মালকে বাঁচানোর জন্য কি করে থাকে, অন্যদের কাছ থেকে কিছু টাকা ঋণ নিয়ে থাকে বা লোন নিয়ে থাকে সরকার থেকে, ব্যাংক থেকে। এক্ষেত্রে আপনাকে বলা হবে যে আপনার কারণে মশলা হলো যে আপনি যদি 6 লক্ষ টাকার মালিক আছেন আর আপনি যদি 5 লক্ষ টাকার ঋণ আছেন, তাহলে আপনি 5 লক্ষ টাকার ঋণের টাকাটা আপনি বাদ দিয়ে বাকি যে আপনি 2 লক্ষ টাকার অধিক মাল রয়েছে ওই 2 লক্ষ টাকার থেকে আপনাকে কিন্তু জাকাত আদায় করতে হবে। অনেক মানুষ এটা বলে যে হুজুর আমাদের তো ঋণ রয়েছে, আমরা তো ঋণী, তাহলে আমাদের জাকাত ওয়াজিব হয় না, জাকাত ফরজ হবে না। না, এটা কখনো নয়। আপনি যত টাকার মালিক হয়েছেন আর যত টাকা আপনি ঋণ নিয়েছেন সেই ঋণের টাকাটাকে বাদ দিয়ে বাকি যত টাকা থাকবে সেই টাকার উপরে যদি আপনার এক বছর গুজরে গিয়েছে, এক বছর পার হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই টাকার জাকাত আদায় করতে হবে।
এবার অনেক মানুষ জাকাত থেকে বাঁচার জন্য নিজে কি করে, হিলা করে যে আমার কাছে স্বর্ণ আছে, কিন্তু সেগুলো মানে যখন বছর পুরা হবে তার আগে আগে অন্য কারো নামে বা অন্য কাউকে হাদিয়ে দিয়ে দেয় যে এটা আমার ছেলের হক, এটা আমার ছেলেকে দিলাম। কিন্তু আবার যখন বছরের মানে জাকাত পুরা হওয়ার টাইমটা কেটে যায় তখন সেটা আবার নিজে গ্রহণ করে নেয়। এক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তি জাকাত আদায় করতেই হবে। আশা করি আপনি মশলাটা বুঝতে পেরেছেন। আমি আপনাদের কাছে আশা করব আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের মধ্য দিয়েই জাকাতের কাজটা সম্পূর্ণ করায়, আমরা সবাই যাতে জাকাত আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা